হেই বন্ধুরা, উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল এগারোটা বেজে চৌচল্লিশ মিনিটে টাইটানিক জাহাজটির সাথে একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে, যার ফলে টাইটানিকের প্রথম যাত্রাই শেষ যাত্রাতে পরিণত হয়। এই একই গল্প আপনারা অসংখ্য ভিডিওতে দেখেছেন এবং জেনেছেন, কিন্তু আজকের ভিডিওটি অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটিতে আমরা জানব আদৌ কি টাইটানিক জাহাজ একটি বরফের কারণে ডুবে গিয়েছিল নাকি অন্য কোনো কারণে। আপনারও কি আমার মতো মানতে অসুবিধা হয়েছিল যে মাত্র একটি আইসবার্গের কারণে এত বড় জাহাজ ডুবে গিয়েছিল, নাকি আগুনের কারণে ডুবেছিল? আমি আগুনের কথা কেন বলছি তা আপনারা অতি শীঘ্রই জানবেন, কারণ ফাইনালি টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার আসল রহস্য বিজ্ঞানীরা প্রকাশ করেছে, যে কারণে আজকে বিশ্বচিত্রের এই ভিডিওটিতে টাইটানিক সম্বন্ধে নতুন তথ্য জানব। তো চলুন শুরু করা যাক। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল ভোরের মধ্যে তৎকালীন সবথেকে বড় জাহাজ আটলান্টিক সাগরের বরফ ঠান্ডা জলে এক হাজার পাঁচশোটি জীবনকে সঙ্গে নিয়ে সারা জীবনের জন্য ডুবে যায় এবং একটি জলীয় কবরস্থান তৈরি করে। বিজ্ঞানীরা পুনরায় এই বিষয়টি নিয়ে রিসার্চ শুরু করে এবং সেই সময়ে টাইটানিক নিয়ে থিওরিগুলো একশো বছর ধরে চাপা পড়েছিল, সেইগুলিকে আবারও রিরিট করা হয় এবং বেরিয়ে আসে কিছু অবিশ্বাস্যকর তথ্য। আটশো বিরাশি ফুট নয় ইঞ্চি লম্বা, বিরানব্বই ফুট চওড়া, একশো পঁচাত্তর ফুট উচ্চতা এবং চার কোটি ষাট লক্ষ তিনশো আঠাশ টন ওজনের এই টাইটানিকের অধ্বংসাশী বলেই মনে হতো, অর্থাৎ যাকে ধ্বংস করা যায় না বা সম্ভব নয়। যাত্রীরা একটা কয়েক কিলোমিটার লং ওয়াক করতে পারত এই জাহাজে। এমনকি এই জাহাজের চালক, নেভি অফিসার ও ক্রু মেম্বারদের প্রায় দু সপ্তাহ লেগেছিল জাহাজটির কোথায় কি আছে সেটা আয়ত্তে আনতে। এছাড়াও টাইটানিকের চারটি ধোঁয়া ছাড়া চিমনি ছিল, যেগুলির উচ্চতা একাশি দশমিক পাঁচ ফুট ছিল এবং প্রত্যেকটির ওজন ছিল ষাট টন। এছাড়াও এই চিমনিগুলো তিরিশ ডিগ্রি কোণে হেলিয়ে বানানো হয়েছিল যাতে টাইটানিককে আরও স্টাইলিশ লাগে, এবং সেই সময় এটাকে তৈরি করতে সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার লেগেছিল, যেটা দুই হাজার একুশ সালে ভ্যালু হয় প্রায় একশো আশি মিলিয়ন ডলার, যেটা কিনা অনেক কম টাইটানিক সিনেমা তৈরির থেকে। উনিশশো সাতানব্বই সালের টাইটানিক সিনেমাটি তৈরি করতে দুইশো মিলিয়ন ডলার খরচ হয়েছিল। হারল্যান্ড ও উলফ শিপইয়ার্ড এই জাহাজটিকে তৈরি করবার জন্য তিন হাজার শ্রমিককে কাজে লাগিয়েছিল। সপ্তাহে ছয় দিন সকাল ছয়টা তিরিশ থেকে কাজ শুরু হতো এবং ছাব্বিশ মাসের মধ্যে জাহাজটির মনুমেন্টাল কাজ সম্পন্ন হয়ে যায়। এই জাহাজের কাজটি অনেক ঝুঁকিপূর্ণ ছিল, কারণটা একটু ইমাজিন করলেই বোঝা যাবে। বিনা সেফটিতে শ্রমিকরা কুড়িতলা উঁচু বিল্ডিংয়ের মতো উচ্চতায় কাজ করত। নির্মাণ কার্য চলার সময় আটজন শ্রমিক প্রাণ হারায় এবং চারশো আঠাশ জন শ্রমিক আহত হয়। এত স্যাক্রিফাইস ও এত কোটি মেকানিজমের পরেও একটিমাত্র আইসবার্গের জন্য এই জাহাজ ডুবে গেল।
জার্নালিস্ট সোলাম মলনি তিরিশ বছর ধরে টাইটানিকের সাথে হওয়া এই দুর্ঘটনা নিয়ে রিসার্চ করে গেছেন। তিনিই প্রথম টাইটানিকের কিছু আনরিলিজ ছবি থেকে তিরিশ ফুটের কালো রঙের স্পট ডিসকভার করেছিলেন। টাইটানিক জাহাজটি ছাড়বার আগের কিছু ছবি থেকে এবং টাইটানিক কনস্ট্রাকশনের কিছু ছবি থেকে এই স্পটটি তিনি আইডেন্টিফাই করেছে। এই স্পটটি ছিল জাহাজের নিচের ডেকের অংশে, কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো এত বড় একটি স্পট কেন কেউ লক্ষ্যই করেনি? এর কারণ জাহাজটির মুখ সমুদ্রের দিকে ছিল এবং পেছনের দিকটি ডকের দিকে ছিল, এবং ঠিক ওই দিক থেকেই যাত্রী ও বাকি সকলে ওঠানামা করবে, এবং জাহাজটি অনেক লম্বা হওয়ায় কেউই সামনের স্পটটি পেছন দিক থেকে লক্ষ্য করতে পারেনি। আসলে টাইটানিকে যাত্রা শুরু করবার আগেই তিন সপ্তাহ ধরে জাহাজের এই ব্ল্যাক স্পট অংশটিতে আগুন ধরেছিল এবং তিন সপ্তাহ ধরে লাগাতার সেখানে আগুন জ্বলতে থাকে, যার ফলে সেখানকার মেটালগুলো উচ্চ উত্তাপের কারণে গলতে শুরু করে। অলমোস্ট পঁচাত্তর পার্সেন্ট দুর্বল হয়ে পড়ে জাহাজটি, এবং সেই জন্যই বরফের সাথে ধাক্কা লাগায় এই পরিণতি হয়। না হলে এত বড় একটি জাহাজে একটি ছোট ফুটো থাকলে কিছুই হওয়ার কথা নয়, কিন্তু দুর্ভাগ্য এমনই যে আইসবার্গটি ওই আগুন ধরা অংশেই আঘাত করে এবং সব শেষ হয়ে যায়। জাহাজ ম্যানেজমেন্ট কোম্পানি এই আগুনের কথা আগে থেকেই জানত এবং এটাও জানত যে এরকম অবস্থায় সমুদ্রের যাত্রা করার ফল কি হতে পারে। কিন্তু জাহাজ কোম্পানির মালিকেরা আগে থেকেই ব্যাংকের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল এবং জাহাজটির সব টিকিটই বিক্রি হয়ে গিয়েছিল। এছাড়াও ওই দিনের সব জাহাজকে ক্যান্সেল করা হয়েছিল, কারণ সবাই পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের প্রথম যাত্রী হতে চেয়েছিল এবং সেই সময় কয়লা উত্তোলনকারী শ্রমিকরা ধর্নায় বসেছিল কিছু কারণে, যার জন্য বেশি অর্থ দিয়ে তাদেরকে কয়লা কিনতে হয়। অত বড় জাহাজটি চালানোর জন্য আশপাশের সব কয়লা ব্যবসায়ীদের কাছ থেকে কিনে নেওয়া হয়েছিল, এমনকি অন্যান্য জাহাজগুলো থেকেও কয়লা কিনে মজুত করা হয়েছিল। এরকম ধারবাকি করে সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছিল। তাই জাহাজটির ট্রিপ ক্যান্সেল করার মতো ঝুঁকি কেউই নেয়নি, কারণ জাহাজটির মালিকেরা যদি নির্দেশ দিত জাহাজটিকে না ছাড়বার, তাহলে বিপর্যয় নেমে আসত তাদের উপর। আর এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাত্রা শুরু করা হয়। টাইটানিকের ভেতরকার ইন্টেরিয়ার লন্ডনের লিডস হোটেলের মতো করা হয়। গ্র্যান্ড স্টেয়ারকেস অর্থাৎ বিশাল ঘূর্ণায়মান সিঁড়ি দিয়ে জাহাজের দশতলার মধ্যে সাততলাকে যুক্ত করে। এই জাহাজটি সুসজ্জিত ছিল বিভিন্ন পেইন্টিং, ব্রোঞ্জেস স্ট্যাচু ও কাঠের প্যানেলিং দ্বারা। ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের জন্য অনেক হাইফাই ফ্যাসিলিটি ছিল, যেমন গরম জলের swimming pool, Turkish bath, tennis খেলার কোর্ট ও একটি বিউটি সেলুন। এমনকি মহিলারা একজন ড্রেসিং স্টাইলিশকে হায়ার করতে পারত পার্টিতে রেডি হওয়ার জন্য।
এছাড়াও ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের কুকুরদেরও একটি করে স্পেশাল প্লেস ছিল, যেখানে ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের পোষ্যদের খাওয়ানো হতো, ঘুরতে নিয়ে যাওয়া হতো এবং চাইলে তাদেরকে ট্রেনিংও দেওয়া হতো। তাছাড়াও ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের জন্য খাবারের মধ্যে তেরো রকম আলাদা ধরনের আইটেম ছিল এবং প্রত্যেকটি আইটেমের সাথে আলাদা আলাদা রকমের ওয়াইন দেওয়া হতো এবং প্রতিদিন পাঁচ ঘন্টা ব্যাপী একটি প্রোগ্রাম হওয়ার কথা ছিল। জাহাজে পনেরোশো বোতল ওয়াইন, কুড়ি হাজার বোতল বিয়ার এবং আট হাজার সিগারেট নেওয়া হয়েছিল, কিন্তু একটি দূরবীন নেওয়া হয়নি। একটিমাত্র দূরবীন টাইটানিককে বাঁচাতে পারত, কারণ একটি দূরবীন দিয়ে দূরের আইসবার্গটিকে দেখা যেত এবং গতিপথ বদলে নেওয়া যেত। এই সময় আরেকটি ট্রাজিক মর্মান্তিক ঘটনা ঘটে। সেই সময় কোনো সোলার টেকনোলজি ছিল না। কোনো কিছুকে ডিটেক্ট করবার জন্য জাহাজে বাইনোকুলার রুম রাখা হতো, যেখানে একজন অফিসার রাখা হতো সবকিছু নজর রাখবার জন্য। সেকেন্ড অফিসার ডেভিড ব্লেয়ারের কাছে ওই চেম্বারের একমাত্র চাবিটি ছিল, কিন্তু শেষ মুহূর্তে ওই অফিসারকে বদলি করা হয়, কিন্তু তিনি চলে যাওয়ার সময় অন্য কাউকে ওই চেম্বারের চাবি দিয়ে যেতে ভুলে যায়, ফলে অন্য কেউ ওই ঘরে ঢুকে নজরদারি করতে পারেনি। এইসবের পরেও টাইটানিকের ক্রাশকে অ্যাভয়েড করা যেত, কিন্তু টাইটানিকের চালক একটু বেশি গতিতেই জাহাজটিকে চালাচ্ছিল। তিনি মনে করেছিলেন এই জাহাজ তো কখনো ডুববে না বা ভেঙে যাবে না। ফলে শেষ মুহূর্তে যখন দেখা যায় আইসবার্গটিকে, তখন গতিপথ পাল্টানোর সুযোগ থাকে না। এছাড়াও আরেকটি ভয়ানক গাফিলতি হল কম সংখ্যায় লাইফ বোট। টাইটানিকের যাত্রীর সংখ্যা অনুযায়ী অন্তত ষাটটি লাইফ বোটের প্রয়োজন ছিল, কিন্তু জাহাজটির স্টাইল আর আলেকজান্ডার কাইলার জাহাজটির সৌন্দর্যের বিকৃতি ঘটাতে চাইছিল না। সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হয় যে আটচল্লিশটি বোর্ড নেওয়া হবে, কিন্তু জাহাজটির ডেকে আটচল্লিশটি বোর্ড ঝোলানো হলে দেখতে ভালো লাগতো না, যা কিনা জাহাজের একের তিন অংশ যাত্রীকে উদ্ধার করতে পারত। এবং সেই সময়ের আইন অনুযায়ী কম লাইফ বোট নেওয়াটা আইনতই ছিল। এখন যদি কম লাইফ বোট নেওয়া হয় তাহলে সেটি বেআইনি হয়ে যাবে। জাহাজটির ক্যাপ্টেন স্মিথ বোটগুলোকে ড্রিল করেননি। বোটগুলোকে ড্রিল করা থাকলে আপৎকালীন সময়ে বোটগুলি জলে তাড়াতাড়ি নামানো যেত, কিন্তু বোটগুলোকে ড্রিল না করায় বোটগুলোকে জলে নামাতেও অনেক দেরি হয়। অনেকেই এই ঘটনার জন্য ক্যাপ্টেন স্মিথকে দোষ দেন, কারণ যখন প্রথম বোটটিকে জলে নামানো হয় তখন বোটটিতে মাত্র সাতাশ জন যাত্রী ছিল, যেখানে পঁয়ষট্টি জন যাত্রী বোটটিতে ধরত। আসলে ক্যাপ্টেন প্রথম দিকে জিনিসটিকে বেশি পাত্তাই দেয়নি, ফলে যাত্রীরা প্রথম দিকে রিল্যাক্স ছিল। পরে তদন্তে জানা যায় ক্যাপ্টেন স্মিথ নেভিগেশনের প্রথম এক্সামে উত্তীর্ণ হননি। একজন ফেল করা নেভি অফিসারের পাল্লায় জাহাজটি যখন পরেই ছিল, তাহলে তার এমন পরিস্থিতি হওয়াটা স্বাভাবিক। এছাড়াও যখন জাহাজটি ডুবতে শুরু করে তখন জাহাজের ক্রু মেম্বাররা সাহায্যের জন্য বাজির সাহায্যে সিগন্যাল পাঠাতে থাকে, কিছু দূরে অবস্থিত ক্যালিফোর্নিয়া নামের জাহাজটির ক্যাপ্টেনও ওই সিগন্যালকে উপেক্ষা করে যায়। এরপর যখন এই ঘটনাটি সামনে আসে তখন ক্যালিফোর্নিয়া জাহাজটির ক্যাপ্টেনকে সাসপেন্ড করে দেওয়া হয়, কারণ সেদিন যদি তিনি সাহায্য করতে যেতেন তাহলে এতগুলো মানুষের প্রাণ আটলান্টিক সাগরের জলে মিলিয়ে যেত না। এই ছিল টাইটানিকের দুর্ভাগ্যজনক আসল কাহিনী। কিছু মানুষের কেয়ারলেস মনোভাবের কারণে বেঘুরে অতগুলো মানুষের প্রাণ চলে গিয়েছিল। সেই কারণে জীবনের সব কিছু হালকাভাবে নিতে নেই, সব কিছুই দায়িত্বভাবে পালন করতে হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। পাশাপাশি বিশ্বচিত্র চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নেবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে।